নমস্কার সবাইকে, ব্লগ উইথ পায়েলের চ্যানেল আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে আরও একটি সুন্দর সকাল দিয়ে শুরু হয়েছে দিনটি। তো এখন বাজছে 11:50 আর আমি ইন্ট্রো ভিডিওটা এখন দিচ্ছি। আমার রান্না বান্না কাজ শেষ আর কি, না কাজ শেষ মোটামুটি, ঘর ঝাড়ু দেওয়া, বিছানাপত্র হালকা গুছিয়ে রেখেছি। আর ওই টুকাইবাবু সব এলোমেলো করে দেয়, সেই জন্য তো রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর ওকে ভাবলাম এখন স্নান করিয়ে দিই, তো একটু খাওয়াতে গেলাম, ব্যাস ঘুমিয়ে গেল। তো ও ঘুমোচ্ছে, এই বেশিক্ষণ তো ঘুমাবে না, এই টাইমটাতে 10-15 মিনিট ঘুমায়, তো উঠে যাবে আর কি, তারপর স্নান করাবো। তো তাই ভাবলাম ইন্টারভিউটা দিয়ে ভিডিওটা শুরু করি। সকাল থেকে ভাবছি ভিডিও করবো করবো, রেগুলার তো ভিডিও করছিও না। তো তোমরা পুরো ব্লগটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার আর কি ঘরে বাকি কাজকর্ম করা যাক। প্রচণ্ড রোদ উঠেছে আর কালকে অনেক জামাকাপড় ধুয়েছি, তাই আজকে বেশি জামাকাপড় নেই, স্নানের সময় সবগুলো ধুয়ে দেবো। তাই আর কি তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেছে। চলো দেখাচ্ছি বাইরেটা কতটা রোদ তোমাদের। কোথায় দুর্গা ঠাকুর? বলো তো হাই।
নম করলে
দুর্গা ঠাকুরকে ডাকছে, এই যে আয় দুর্গা ঠাকুর আয় এদিকে।
চল চল আয় চল। এখন গে
তো এই হচ্ছে আমার গাছের সমাহার আর কি। সুরাকের উপরে কয়েকটা গাছ লাগিয়েছি, আর যেহেতু তুলসী গাছটাকেও মানে তুলসী মঞ্চ থেকে উঠিয়ে নিতে হয়েছে, তাই কিন্তু টবেই লাগিয়ে দিয়েছি। এই জুতা বের কর না,
বাইরে যাইতে হয় না রে।
ওটা খুলতে পারবে না, এদিকে এসো। এই ঠাকুর ঘরে এসো, দুর্গা ঠাকুরকে ডাকো তো।
নম করলো নম নম করলো
চলো ঘরে চলো, ঘরে চলো বাবা, এই যে ঘরে চলো, এই যে তাই।
বললি ভাই তোরা
আর এই যে তোমরা টুকাইবাবুর দুষ্টুমিগুলো দেখতে পেলে, ওগুলো কিন্তু সকালবেলার দিকে, মানে ওই ও ঘুমানোর আগে ও খেলছিল। আর শিবাংশ যেহেতু আজকে স্কুলে যায়নি, ওর শরীরটা একটু খারাপ, তো সেই জন্য শিবাংশও ভাইয়ের সঙ্গে এসে খেলছিল, মানে টুকাইবাবুর সঙ্গে। তো ওরা দুজন খেলছিল, ওখানে আমিও ছিলাম। আসলে ভয় লাগে দুটোই বাচ্চা, কে কখন পড়ে যায়, তো সেই জন্য আমিও আর কি ওদের সঙ্গেই ছিলাম। তো তারপর ও যখন ঘুমিয়ে গেল, তারপর কিন্তু আমি শুরু করলাম আমার কাজকর্ম, ঘর ঝাড়ু দেওয়া আর ঘর গোছানো টুকটাক। তো আমার তো পুরো ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, কিন্তু বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়নি, তখনই টুকাইবাবু উঠে গেছিল। হয়ে গেল ঘুমো? ঘুমো হয়ে গেল তোমার? কি গো, দেখো আমাকে দেখাও, ঘুমো হয়ে গেল? চমো দাও আমাকে, চমো দাও আমাকে, চমো দাও। আমার ঘরটা পুরোটা ঝাড়ু দেওয়াই হলো না, তাতেই তোমার ঘুম হয়ে গেল? পুরো ঘরটাই আমার এখনো ঝাড়ু দেওয়া হলো না, বারান্দাটা হাফ হয়ে গেল, তোমার উঠে গেল। কোথায় যাবো এখন? টুকাইবাবুর ঘুম হয়ে গেছে, এখন স্নান করবে। টুকাইবাবু স্নানের জল। আর তোমাদের দেখাচ্ছি ফুল, দেখো এখানে দুপাটি সুন্দর সুন্দর দোপাটি ফুল ফুটেছে।
এদিকে স্নানের জন্য জল দিয়ে দিয়েছি। এখানটাতে দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে, বেগুনের গাছটা বড় হয়ে গেছে, আর ঘরের কাজ তো কিছুদিন ধরে বন্ধই আছে। ওই এই হচ্ছে আমার ছোট্ট বাগান। এখানটাতে যেহেতু জায়গা কম, তাই সব এখানে এভাবেই রাখা হয়। চলো চলো স্নান করো।
আর অবশেষে টুকাইবাবুকে স্নান টান করিয়ে নিয়ে তারপর আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে করেছি, মানে সন্ধ্যাবেলাতে বানিয়েছি পরোটা আর ঘুগনি। তারপর মনে পড়লো ও হো, ভিডিওটা তো কন্টিনিউ করাই হয়নি, তো সেই জন্য আবারও কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। কালকেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তাই আজ ছোলার মানে ঘুগনি আর পরোটা বানিয়ে নিয়ে নিলাম আর কি। শ্বশুরমশাই আর দেওর এসেছিলো, তো সেই জন্য একটু 8টার আগেই খাবারটা তৈরি করে ওদের দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে দিয়ে বাড়ি যাবে বলে। তো ওখানে আমার খাওয়ার রেডি। আর এই ছিল আজকের আমার ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বলো, টাটা, বাই বাই।
আর সন্ধ্যাবেলাতে বানিয়েছিলাম দুটো কলার বড়া, বেঁচে গেছে, কলার বড়া দুটো রেখে দিয়েছি, সকালে খাবো। তো এই ছিল আজকের ব্লগটা, টাটা।